নমস্কার বৈশাখ মানে রবি মাস রবি মাসে রবি রবি ঠাকুরের চরণে শত কোটি প্রণাম জানিয়ে নিবেদন করছি তাঁরই রচিত ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত বহু শ্রুত ও বহু পঠিত এবং অত্যন্ত ভালো লাগার একটি কবিতা বোঝা পড়া। যে কবিতা জীবন বোধের কথা বলে মনিরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাদারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনিরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্ধরেতে মুহুর থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার যে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আঁধার করে তোল যদি জীবনে খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে